হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যারা শহরে বসবাস করেন, আজকের ভিডিওটা তাদের জন্য। আজকে আপনাদের বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা ভোলা, এই ভোলা জেলার একটা প্রত্যন্ত অঞ্চলের বাজার আছে, যে বাজারের নাম ভেলুমিয়ার বাজার, সেটা আজকে আপনাদের ঘুরে দেখাবো। যেহেতু গ্রামের বাজারে যাব, কিছু কেনার সুযোগ থাকলে সেটা হাতছাড়া করতে চাই না, পকেট ফাঁকা, তাই চলেন প্রথমেই এটিএম বুথে যাওয়া যাক। এখন অটো নিয়ে ভেলুমিয়ার বাজারের উদ্দেশ্যে রওনা হলাম। ভেলুমিয়া বাজার যাওয়ার পথে একটা নদী ক্রস করতে হয়। এই নদীটা আমার ভীষণ পছন্দ, সেটাই আপনাদের এখন দেখাবো। আর কিছুক্ষণের মধ্যেই আমরা ব্যাংকেরহাট বাজারে পৌঁছে যাব এবং সেখানে আমাদের অটো চেঞ্জ করে নতুন অটো নিয়ে ভেলুমিয়া বাজার উদ্দেশ্যে আবার রওনা হতে হবে। এটাই হলো ব্যাংকের হাট বাজার। এখান থেকে আমরা ভেলুমিয়ার উদ্দেশ্যে আবার রওনা হব। ব্যাংকের হাট বাজার থেকে আমাদের গন্তব্য আরও প্রায় পাঁচ থেকে ছয় কিলোমিটার। আমরা আমাদের গন্তব্যে চলে আসছি। এটাই হলো ভেলুমিয়ার বাজার। প্রথমে চোখে পড়ল গ্রামের টাটকা শাকসবজি, যেটা কৃষকরা তার নিজেদের খামারে উৎপাদন করে থাকেন। বাজারে আখ দেখে আর লোভ সামলাতে পারলাম না, একটা আখ নিয়ে নিলাম মাত্র তিরিশ টাকা দিয়ে।
কাকা তিরিশ টাকা না কাকা? একটু ভালো করে ই করে পরিষ্কার করে দিন ভাইয়া।
সকালে হাঁটাহাঁটি করে অনেক ক্ষুধা লেগে গেছে, এখন কিছু খেয়ে নেওয়া যাক। এটাই হলো আমার আজকের সকালের নাস্তা। চলুন এবার মাছ বাজারটা একটু ঘুরে দেখি।
আপনাদের জন্য একটি প্রশ্ন থাকলো, এই মাছটার নাম যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই বাজারের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো এখানে আপনি একদম দেশি ষাঁড় গরু পাবেন, যেটা শহরে পাওয়াটা খুবই দুষ্কর। বন্ধুরা, ঘোরাঘুরি শেষে এখন বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আপনাদের কাছে কেমন লাগলো গ্রামীণ বাজারটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।